আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যখন মোবাইলে টাকা রিচার্জ করেন তখন দেখা যায় অযথা টাকাগুলা কেটে নিয়ে যায়। কীভাবে কাটে বা কী কারণে কাটে আপনারা বুঝতে পারেন না। অর্থাৎ আপনাদের মোবাইলে কিছু অপ্রয়োজনীয় সেটিংস চালু থাকার কারণে আপনার টাকাগুলা কেটে নিয়ে যায়। আর এই অপ্রয়োজনীয় সেটিংসগুলা কীভাবে বন্ধ করবেন এখন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক। আমাদের প্রত্যেকটা মোবাইলে বিভিন্ন সিম কোম্পানির থেকে বিভিন্ন রকমের মেসেজ আসে, যে মেসেজগুলোর মধ্যে কিছু কিছু মেসেজে উল্লেখ থাকে যে আপনি হাসপাতালের সেবা বা যে কোনো ডাক্তারি সেবা অথবা আপনি যে কোনো গুরুগুরু সেবা বা যে কোনো বা কিছু কিছু অভিজ্ঞ লোকের পরামর্শ, এরকম কিছু উল্লেখ থাকে। এসব মেসেজগুলো যদি আপনি রিসিভ করেন তাহলে আপনার দৈনিক দুই টাকা, আড়াই টাকা বা এক টাকা পঞ্চাশ পয়সা এরকম আপনার চার্জ কাটবে। আর এই মেসেজগুলো অনেক সময় আমাদের ভুলবশত অ্যাকসেপ্ট হয়ে যায়, আমরা বুঝতে পারি না। আজকে আমি আপনাদেরকে চারটা সিম কোম্পানির সকল সার্ভিস বন্ধ করার কোড বলবো, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন। প্রথমে আমি ডায়াল অপশনে ক্লিক করলাম, রবি সিমের এই কোডটি বসাবেন, স্টার নাইন হ্যাশ। এরপর আপনারা ওকে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের সকল প্রকারের সার্ভিস বন্ধ হয়ে যাবে। এরপরে হচ্ছে এয়ারটেল সিমের সকল সার্ভিস বন্ধ করার কোড স্টার নাইন হ্যাশ। এরপরে ওকে দিবেন, সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। তারপরে গ্রামীণ সিমের বন্ধ করার code star one two one star six star one hash. এরপরে ওকে দিবেন, আপনার গ্রামীণ সিমের সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। তারপরে বাংলালিংক সিমের বন্ধ করার code star one two one star seven star one star two star one hash. এরপর আপনারা ওকে দিবেন, বাংলালিংক সিমের সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।